জয়পুরহাটে ভাইরাল মাংসের ঝালমুড়ি আসলে কেমন রিভিউ শেয়ার করব এবং ভিডিও শেষে থাকবে location. Hello everyone, this is me Liza. আমি নিজেই জানতাম না জয়পুরহাটে নাকি ভাইরাল মাংসের ঝালমুড়ি পাওয়া যায়। তো হুট করে শোনার পরে সাথে সাথে আমি চলে আসলাম সেই ঝালমুড়ি ট্রাই করার জন্য।
এখানে
রয়েছে কোয়েল পাখির ঝালমুড়ি, I mean এটা হচ্ছে কোয়েল পাখি। তারপরে এই পাশে রয়েছে মাংস, এটা হচ্ছে I think broiler মুরগি ছিল। আর এই পাশে ছিল ছোলা এবং ডিম। তো আমি খালাকে জিজ্ঞেস করছিলাম আসলে কোনটা বেশি মজা হবে, তো উনি বলছে সবগুলি মজা হবে। তো পরে আমি ব্রয়লার মুরগির ঝালমুড়িটা নিয়েছিলাম। তো এখানে বসে এখন ওয়েট করছি ঝালমুড়ি বানানোর।
প্রথমে
প্রথমে এক টুকরা মাংস নিয়ে চপিং বোর্ডে কুচি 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 করে কেটে নিচ্ছিল। আসলে আপনাদের ইচ্ছা মতো আপনারা অর্ডার করবেন, আপনারা যেটা খেতে চান সেটাই আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে। তারপরে I think এক টুকরা রসুন নিয়েছিল, ওটাও কুচি কুচি করে কেটে দিয়ে দিল। আমি ভেবেছিলাম সবগুলো একটা করে ট্রাই করব, যেমন কয়েল পাখি, ডিমের, বাট আমার সাহস হয় নাই। পরে খালার স্পেশাল মশলা দিয়ে বানাতে শুরু করলো ঝালমুড়ি, আর আমি পিছনে বসে ওয়েট করছিলাম। আমি একা মানুষ এতগুলো খেতে পারবো না, আপনারা থাকলে তো অর্ডার করতাম, তাই একটাই অর্ডার করেছিলাম। আর এই ঝালমুড়ির দোকানের নাম ছিল রিয়াদ ঝালমুড়ি হাউস, চলো যাই মুড়ি খাই। তো মুড়ি খাওয়ার জন্য বসে আছি, আমার ঝালমুড়িটা অলরেডি হয়ে গিয়েছে। আমি নিয়েছিলাম এক প্লেট মাংসের ঝালমুড়ি, আর এটার দাম ছিল তিরিশ টাকা। দেখতে বেশ লোভনীয় ছিল এবং খেতেও অনেকটা মজাদার ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আপনারা কারা কারা ট্রাই করেছেন, যদি অলরেডি ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এটা লোকেশন হচ্ছে জয়পুরহাট সবুজনগর জেলা প্রাণী সম্পদ অফিসার কার্যালয়ের একদম অপোজিটে।